খাটাইয়া তারে বলতেছে যে আমি বায়াত করতে পারবো না। তারপর শিষ্য তারে মাথায় বাড়ি দিল, বাড়ি দেওয়ার পরে তারে বায়াত করলো। এর কারণটা ছিল কি? আগে যে মানা করছিল তার কারণটাই বা ছিল।
আপনি মায়েরা মাফ করবেন, রাত্রে কোনো এক ঘটনাক্রমে আমার বাবা আমার মায়ের সাথে মিলন হয়ে গেছে। ওই পুরুষের বাতি যায় ছয় বছর বয়স, সকালবেলা গোসল করতেছে, তো চাচা কই কইতাছে, চাচা এত সকালবেলা গোসল করেন কেন? তখন কি সত্য কথাটা কইব? কথা কন না কে? কব যে অফিসে যাবো তো।
কারণ গুরু যদি শিষ্যের বাড়ি আসে সেই দিন তার স্ত্রীর কাছে যাইতে তার নিষেধ, মানা, সে যাইতে পারবে না।
একটা প্রশ্ন আগে আমি কইরাই নই,
আচ্ছা আচ্ছা,
কইরা হারলাম আজকে একটা প্রশ্ন।
হ্যাঁ করে আলান করে আলান।
মাফ করবেন মায়েরা, কিছু আমার ক্ষমা করে দিন, সবার কাছে ক্ষমা চাইলাম। আচ্ছা, আমরা বার দিয়ে শুরু করি কোনটা? শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। কয়দিন হইল?
এ
সাত দিন। আমার ভক্তের কাছে জানা দরকার। পিসাব কইছে, বাবা তুমি রমণীর বাজারে কিন্তু শুক্রবারে যাইও না।
আচ্ছা আচ্ছা, কেন গেলে কি হবো?
কেন? গেলে কি হইব, ক্ষতিটাই কি? কলো বাবা সোমবার হলো আল্লাহর বার, এই জন্য সোমবার কি শুক্রবার হইল, অপরাধ মাফ করবেন, শুক্রবার।
বাহ,
আর সোমবার হলো রসুলের বার, কারণ রসুল সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আহা রে, রসুলের নামটা যতবার নিবেন সম্মান করবেন। আল্লাহ রসুল বলে যে আমার নামে সম্মান করে আমি তাদেরকে বেছে বেছে বের করে জান্নাতে পৌঁছে দিই।
আহা,
শুক্রবারে যাও না বাবা রমণীর বাজারে, নিষেধ করলাম, ওইটা আল্লাহর বার।
আচ্ছা
তে ভক্ত কইতাছে, বাবা তাহলে নারীর কাছে আমি শনিবার দিন যামুনি।
তাই তো,
কলে বাবা শনিবারে তো যাওয়াই যাইব না।
বাবা
কেন? কয় শনিবার তোর বাপের বার।
ও
আরে
মেরা হয়েছে একবারে।
তখন কইতাছে তাহলে আমি রবিবার দিন যামুনি, রবিবার।
হ্যাঁ রবিবার
কলে হাই সর্বনাশ বাবা, ওবারে তো একবারই যাওন যাব না।
একবার।
কয় কেন? কয় রবিবার হলো মায়ের বার।
বাহ,
কলে সোমবারে কি যামু? কয় সোমবারে তো আগেই কইছি ওটা রসুলের বার। তে মঙ্গলবার কয়টা তোর বার। কয় তাহলে যামু কোন বারে? কয় বুধবার। কয় না, ওটা তোর বোর বার। কলে তাহলে তো থাকে একবার, কি বার?
বৃহস্পতিবার
বৃহস্পতিবার। কয় ওটা আমি পিসাব না, ওটা আমার বার। তাহলে কয়দিন আছে?
একদিনও নাই।
একদিনও নাই।
আমি খালি জানবো আপনি কোন বারে যাইবেন, এটা একটু কয়ে যাইবেন।
কথা কি খারাপ লাগে? কথা না না কইেন, খারাপ লাগলে আমি রেডিমেড বয়াতি, কিন্তু খালি জন বলবেন যে হুম চলে না, খালি বয়ে পড়বো আমি। মাফ করে দেন। এই কোন বারে যাইবেন মা জননী, এটা আপনার কাছে আমি গান হইল মানুষ থাকবো না। হ্যাঁ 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 ভক্ত পাইছি। শোনেন, মুর্শিদের মুখের বাক্য, যারা মুর্শিদ হয় তারা কখনো মিথ্যা কথা বলে না।
বলে না।
আর যদিও মিথ্যা কথা কয়, অপরাধ নিয়েন না, মিথ্যা কথা তিন জায়গায় কওয়া জায়েজ আছে। এটা আমার কাছে একটা দলিল যদিও আমি পাইছি, একটা ইশারা দিয়ে যাই।
আচ্ছা আচ্ছা।
আপনি মায়েরা মাফ করবেন, রাত্রে কোনো এক ঘটনাক্রমে আমার বাবা আমার মায়ের সাথে মিলন হয়ে গেছে, মানে একটা নারী আর একটা পুরুষ মিলন হয়ে গেছে। ওই পুরুষের বাতি যায় ছয় বছর বয়স, সকালবেলা গোসল করতেছে, তো চাচা কই কইতাছে, চাচা এত সকালবেলা গোসল করেন কেন? তখন কি সত্য কথাটা কইব? কথা কন না কে? কব যে অফিসে যাবো তো। দেখেন দুর্বল না সবল দেখে। এই জন্য কোন কোন জায়গায় একটা মিথ্যা কথা কয়ে যদি জানটাও বাঁচে, এমনও কিছু কথা আছে। এই জন্য কথাটা বললাম।
ধন্যবাদ, সালাম জানাই তার প্রতি এবং আপনাদের প্রতি। আপনারা যে সুন্দর পরিবেশ দিয়ে আজকে আমাদের গান গাওয়াচ্ছেন, ধন্যবাদ জানাই সকলকে। এবং আমার যিনি গুরু, গুরু তো খুব চেতা গুরু আজকে, গুরু আজকে একটু বেশি চেতা হয়ে গেছে। আসলে না চেতলে তো এই গান, এই কথাগুলো আমরা শুনতে পারতাম না। ধন্যবাদ জানাই এত সুন্দর করে আমাদের মাঝে কথার গাঁথুনি রাখার জন্য। আগেই বলেছি, যা চাই তার চেয়ে ডাবল ডাবল পাই। প্রকৃত এটাই একজন গুরুর স্বভাব। তা আমারে বলছে যে কয়েকটা দেশের নাম তো তুমি নিজেই বইলা ফেললা, এগুলা বলা যাবে না। তবে আমি যদি তোমারে বেহালা দিয়া কই এটা হলো উড়োজাহাজ, তাই মনে করতে হইব।
হ্যাঁ।
আর যদি খালি সাহস করে কইয়া ফেলো যে না এটা তো বেহালা, তাইলে কিন্তু গুরু ধরা হবে না, তাইলে হয়ে যাবে কি বেয়াদবি।
তাই তো বলে আদবেতে এসকো জাগে মোহাব্বতের বাজারে, বেয়াদবি কইরো না কেহ ওলি আল্লাহর দরবারে।
হ্যাঁ
আপনি আমারে যাই দিবেন আমি তা নিয়েই সন্তুষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার জানার ইচ্ছা, আমার জানার আশা আকাঙ্ক্ষা আমি আপনার চরণে রাখলাম। এখন আপনি আপনার থেকে আমারে যে কি দিলেন না দিলেন, যা দিবেন আমি তাই শিখব। এবার দেওয়ার দায়িত্ব আপনার। আপনি আমাকে যা দিবেন আমি তাই গ্রহণ করব, আমি কোনোটা অগ্রহণ করব না।
আহা
আর আমি এও বলবো না, কারণ শিষ্যটা যে কার এটা তো বুঝতেইব। আপনি যা শিখাইছেন এতক্ষণ ধরে, এখন আমি যদি মাঝরাতে আইসা যদি বলি না এটা উড়োজাহাজ না এটা বেহালা,
হ্যাঁ
তাহলে আমি আপনার শিখার অমর্যাদা করলাম। তাহলে তো বোঝা যায় যে এই কামারের দোকানে এতক্ষণ কোরআন পড়লেন।
হ্যাঁ
আমি ওরকম শিষ্য না, আমি আপনি আমাকে যা দিবেন দয়া করে সেটাই আমার জন্য শ্রেষ্ঠ আমি মনে করি। এবার বলে তুমি তোমার স্ত্রীর কাছে যাবা, সেটা কোন দিন? তাইলে বোঝা যায় আমি পুরুষ, আমি গুরুর কাছে গিয়া নারী হইতে পারলাম না,
হ্যাঁ
না কি বলেন? কারণ গুরু হলো স্বামী, শিষ্য হলো স্ত্রী। আধ্যাত্মিক গুরু মতে তাই তো বলে, যদি কেউ গুরুর কাছে বায়াত হয় তাহলে সে হয়ে যায় তার স্বামী আর সে হয়ে যায় তার স্ত্রী।
হ্যাঁ
তাহলে আমারে যেহেতু গুরু আদেশ দিছে আমি কোন দিন আমার স্ত্রীর কাছে যাই, তাহলে আমি এখনো পুরুষ আছি না? আমি কি এখনো গুরু নারী হইতে পারি নাই? তো যাক, সাত দিনের মধ্যে কোন দিন প্রকৃত একজন শিষ্যের বা গুরু ধরা লোক যারা, তারা কোন দিন তার যাইতে পারে, এটার মীমাংসা কিন্তু আমার গুরুই বলে গেছে। এটা প্রশ্নের জবাব দিয়ে আবার আমারই প্রশ্ন করছে। তারপরে বলে কোন দিন যাইবা তোমার স্ত্রীর কাছে? সপ্তাহে সাত দিন। বলো বলো শুনি ভক্ত বা শিষ্য, কথা হলো বড়ই কঠিন।
আহা হা হা
আল্লাহর একদিন আমার রাসূলের একদিন, মা বাবার দুই দিন যাই হইয়া, আমার একদিন, আমার স্ত্রীর একদিন, আর একদিন গুরুর যাই হইয়া।
হ্যাঁ।
মঙ্গলবার দিন আমার হয়, আমার গুরু নিজের মুখে কয়, নিজের দিনে নিজের কি আর যাইতে মানা রয়।
হ্যাঁ।
মঙ্গলবার দিন আমার হয়, আমার গুরু নিজের মুখে কয়, তাহলে নিজের দিনে নিজের কি আর আমার যাইতে মানা রয়। ওই দিনেতে যাই আমি আমার স্ত্রীর ধারে, তবে ওই দিনও যাই না যদি গুরু আসে আমার বাড়ি। কারণ গুরু যদি শিষ্যের বাড়ি আসে সেদিন তার স্ত্রীর কাছে যাইতে তার নিষেধ, মানা, সে যাইতে পারবে না, সে এক বিছনায় ঘুমাইতে পারবে না, সে গুরুর কাছে থাকবে, গুরুর কি দরকার কি প্রয়োজন সেই সেবা করবে, গুরুকে খাইতে দিবে, গুরুর যা যা প্রয়োজন সে গুরুর সেবা যত্ন নিয়ে ব্যস্ত থাকবে। সেদিন তার স্ত্রীর সময় দেওয়া চলবে না। আর সেদিন যদি গুরুকে ঘরে রেখে তার স্ত্রীর সাথে যদি কোনো শিষ্য বা ভক্ত মিলন করে, সেটা হয়ে যাবে হারাম, সেটা হয়ে যাবে হারাম। গুরু আসছে, গুরুকে সময় দাও, ওই দিন স্ত্রীকে সময় দেওয়া যাবে না। যদি সেই দিন আমার দিনও হয় আর সেই দিন যদি আমার গুরু আসে, তাহলে আমি আমার স্ত্রীর কাছে যাইতে পারবো না। ভালোবাসলে ওইভাবে বাসতে হবে গানেরই মতন। তখন শুধু বলতে হবে কিছুই জানি নাই আমি, বলিব এখন।
হ্যাঁ।
সাধক কবি মনমোহন সাধু বলেছেন তার গানেরও ভাষায়, আমি আর কিছু জানি না, আমি আর কিছু জানি না, জানি না, জানি জানি না, জানি না,
হ্যাঁ। হ্যাঁ।
জানি না, আমি আর জানি না, আমি আর কিছু জানি না,
হ্যাঁ কি আবার?
শুধু জানি নার মধ্যেই থাকতে হবে,
হ্যাঁ
কারণ গুরুর কাছে আসলে আমি কিছুই জানি না, সে তো মহাজ্ঞানী, জানলেই হবে বেয়াদবি, না জানাই উত্তম ভাই। তবে গুরুর কাছে অনেক কিছু চাওয়া যায় দয়াল, যেটা বুঝি না, আমি তো কিছুই জানি না, আমাকে আপনি বুঝিয়ে দিবেন, জানাবেন, এছাড়া তো আর কিছুই না।
হ্যাঁ
তবে আজকে খুব ভালো লাগতেছে আপনাদের পরিবেশ দেখে। গুরু শিষ্যের পালা আপনারা খুব মনোযোগ সহকারে শুনছেন। তিনি তো আমি আগেই বলেছি বিচক্ষণ ব্যক্তি, আমি অজ্ঞানী অবুঝ মানুষ দাঁড়িয়েছি। এবার আমার পালা থেকে আমি আমার গুরুজির কাছে জানতে চাই, আসলে যে গানটা আমি রেখেছি দরবেশ লালন সাইজির গান, সাধকের গান, গানের মধ্যে বলেছে আমি ওই চরণের দাসের যোগ্য নই, নইলে মোর দশা কি এমন হয়, আমি ভাব জানি নে প্রেম জানি নে, তবু দাসী হতে চাই চরণে।
হ্যাঁ
এরপরে আর কোনো কথা যদিও থাকে না, তবে না বললেও হয় না, কারণ উনি তো গুরু, কিছু একটা নিয়ে তো দাঁড়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি আমার গুরুজির কাছে জানতে চাই, এমন একজন পৃথিবীতে গুরু ভাবে ছিল,
ছিল
এমন একজন পৃথিবীতে গুরু ছিল, সে গুরু একজন গেছে তার কাছে বায়াত হইতে, সে তারে বলছিল যে ঠিক আছে তোমার আমি বায়াত করব, আশ্বাস দিছে। আশ্বাস দিয়া বারো বছর তার বাড়িতে খাটনি করাইছে, খাটনি করানোর পরেও তারে বায়াত করে নাই। খাটনি করানোর পরেও যখন তারে বায়াত করলো না, তখন ওই শিষ্যের মনের মধ্যে একটু রাগ হয়ে গেল। বারো বছর আমারে দা খাটাইয়া আমারে মুরিদ করবা না, তখন দিছিল মাথার মধ্যে এক বাড়ি।
সে বাড়ি দেওয়ার পরে যখন তার মাথা ফেটে রক্ত ঝরে, তারপরে সে তার ওই শিষ্যকে বায়াত করে। আমি জানতে চাই আমার গুরুজির কাছে, মুসলমান ধর্ম মতে ওয়াদা করলে ওয়াদা রক্ষা করা চাই, কিন্তু সে যে ওয়াদা করলো যে অবশ্যই আমি তোমাকে বায়াত করব, বারো বছর তারে দিয়া খাটাইয়া তারে বলতেছে যে আমি বায়াত করতে পারবো না।
হ্যাঁ,
তারপর শিষ্য তারে মাথায় বাড়ি দিল, বাড়ি দেওয়ার পরে তারে বায়াত করলো। এর কারণটা ছিল কি? আগে যে মানা করছিল তার কারণটাই বা ছিল কেন তাকে বায়াত করতে চাইলো না, পরে বায়াত করলো, ইহারও বা কারণটা ছিল কি? গুরুকে, ভক্তকে, আমরা এখানে গুরু ধরা লোক যারা আছি আমরা জানতে পারবো মুসলমান মতে। আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে গান শুনবেন। ধন্যবাদ।
একেবারেই শেষের দিকে চলে আসছি, রাতের শেষ প্রান্তে। আপনারা জ্ঞানী গুণী মানিজন, প্রিয়জন, স্বজন, সাধুজন, মহাজন, গুণীজন, মানিজন, যেই পরিবেশটা আজকে পেলাম সত্যিকার অর্থে কাদের ভাই অনেক ভালো লাগছে আজকে আমার কুদরত চান্দের দরবারে। সবার প্রতি ভক্তি, শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জানাই। যার সাথে আমার গান হয়ে গেল গুরু শিষ্যের পালা। পালা গানে অনেক কথাই বলতে হয়। আসলেই পালা গানের শিল্পী যারা, তারা একটা ধারাবাহিকতা নিয়ে, লাইন নিয়ে, একটি রাস্তা ছাড়া যেমন গাড়ি চলতে পারে না, যারা প্রকৃতই বিচার গানের শিল্পী তারা পালা ছাড়া কখনো গান গাইতে পারে না। চমৎকার গান গেয়েছে, সে যে আমার হোক বা না হোক সই, আমি যে সই তার হয়েছে।
তাহার হইয়াছে বলি হারি কথা বলি হারি
এই গানের পরে আর কোনো গান থাকে না বাবা, নইলে মোর দশা কি এমন হয়, আমি ওই চরণের দাসের যোগ্য নই।
দাসের যোগ্য।
যে প্রশ্ন করেছে শেখ ফরিদ আল্লাহর ওলি আর হলো আলাউদ্দিন আল সাবেরি।
এই কথাটা জবাব দিতে গেলে প্রায় এক ঘন্টা সময় লাগবে, আমি বলবো না। আমি নামটা বলে দিলাম, আল্লাহর মহান অলি, তার নাম হলো শেখ ফরিদ, আল্লাহর অলি। তার ভাগ্নে এবং তার শিষ্য সে হলো আলাউদ্দিন আল সাবেরি, যার নামের উপর এখন বর্তমানে একটি তরিকা প্রচলিত আছে, সেই তরিকার নাম হলো সাবেরিয়া তরিকা।